ডাইনির জাদুর বন। গ্রামের ধারে বিকেলবেলা পাখির ডাক, নদীর পাশে খেলছে বাচ্চারা, দূরে গাছের ছায়া। এক ছিল ছোট্ট গ্রাম, চারপাশে ধানক্ষেত, মাঝখানে নদী আর একটু দূরেই এক গভীর বন। গ্রামের মানুষ সেই বনটাকে বলতো ডাইনির জাদুর বন, কারণ কেউ যদি সেই বনে ঢোকে সে আর ফিরে আসে না। মায়া, সোনা জানিস, আমি শুনেছি রাতে ওই বনের রঙিন আলো জ্বলে, হয়তো পরীরা থাকে ওখানে, এজন্যই হয়তো আলো জ্বলে। সোনা, না মায়া, ওটা ডাইনির আলো। আমার কাকা একবার গেছিল, তারপর আর ফেরেনি। মা বলে ওখানে যাওয়া মানেই মৃত্যু। মায়া, আমি ভয় পাই না, যদি সত্যিই ডাইনি থাকে তাহলে আমি তার সঙ্গে দেখা করব, হয়তো সে খারাপ নাও হতে পারে। মায়া ছিল গ্রামের সবচেয়ে সাহসী মেয়ে। সে ভয় পেত না অন্ধকারে গল্পে, না মানুষের কথায়। একদিন রাতে চাঁদের আলোতে মায়া চুপি চুপি ঘর থেকে বেরিয়ে পড়ল। বনপথে প্রবেশ, ঝিঝি পোকার ডাক, বাতাসে পাতার শব্দ, রহস্যময় পরিবেশ। বনের পথে যত এগোয় মায়া তত ঘন হতে থাকে অন্ধকার। গাছের শিকড়গুলো যেন জীবন্ত, পাথরগুলো অদ্ভুতভাবে জ্বলজ্বল করছে। মায়া, এটা কেমন জায়গা, এত আলো, এত ঠান্ডা বাতাস, ঝট করে শব্দ, হা হা হা। ডাইনি গভীর কাপা কণ্ঠে, কে রে সাহস করে আমার গভীর বনে এলো? মায়া আতঙ্কে, আমি মায়া, আমি জানতে চেয়েছিলাম আপনি সত্যিই আছেন কিনা। ডাইনি, হা হা হা, জানতে এলে তাহলে জেনে রাখো, আমার জাদু থেকে কেউ বাঁচতে পারে না। হঠাৎ বাতাস ঘূর্ণি, আগুনের আলো। ডাইনি তার লাঠি তুলতেই চারদিক আগুনে ঘিরে গেল। মার চারপাশে আগুনের বৃত্ত জ্বলছে, কিন্তু সে ভয় কাঁদল না। মায়া চোখ বন্ধ করে, আপনি যদি সত্যিই ডাইনি হন তাহলে আমার প্রশ্নের উত্তর দিন। আপনি মানুষদের ভয় দেখান কেন? ডাইনি কিছুটা থেমে, কারণ মানুষ আমায় ভয় দেখিয়েছে আগে। ওরা আমায় অভিশপ্ত বলতো, সবাই দূরে সরিয়ে দিত। ডাইনি, এখন আমি একা, এই বনই আমার ঘর। ডাইনির চোখে জল চিকচিক করল। হঠাৎই বাতাসে একটা সাদা আলো দেখা দিল। আলোর পরীর আগমন, চারদিক উজ্জ্বল হয়ে ওঠে। পরী, ডাইনি, এই মেয়েটির প্রতি অন্যায় করো না, তার হৃদয়টা সত্যি পবিত্র। ডাইনি, পরী, এটা আমার রাজ্য, আমার মনে যাকে চাই তাকে পাথর বানাই। পরী, তুমি অভিশপ্ত নও, শুধু একা। তুমি যদি ভালোবাসা দাও, বন তোমায় ফিরিয়ে দেবে তার সৌন্দর্য। মায়া, হ্যাঁ ডাইনি দিদিমা, আমি আপনাকে ভয় পাই না। আপনি ইচ্ছে করলে সবাইকে ভালো করতে পারেন। ডাইনি থমকে গেল, তার চোখে অজানা আলো ফুটে উঠল। বাতাস শান্ত হলো, আগুন নিভে গেল। ডাইনি, ভালোবাসা, এত দিন তো কেউ আমায় এ কথা বলেনি। পরী, চলো এই বনটা আবার জীবন্ত করে তুলি। পরীর ছুরি থেকে আলোর রেখা ছড়িয়ে পড়ে। বনের গাছগুলো ফুলে ভরে গেল, পাখিরা গান গাইল, নদী বইতে শুরু করল। এক অভিশপ্ত বন নতুন জীবনে জেগে উঠল। বনের পুনর্জন্ম, আলো, পাখির ডাক, হাসির শব্দ। মায়া খুশিতে, কি সুন্দর, এখন কেউ ভয় পাবে না এই বনে আসতে, সবাই আসবে এই বনে।
ডাইনি নরম কণ্ঠ, ধন্যবাদ মায়া, তুমি আমার অভিশাপ ভেঙে দিল। এখন থেকে আমি এই বন পাহারা দেব আলো আর শান্তির রূপে। পরি, তুমি এখন বনের রক্ষকে, আর কখনো একা হবে না তুমি। ডাইনি ধীরে ধীরে সাদা আলোয় মিলিয়ে গেল। বনের মাঝখানে শুধু থেকে গেল এক ফুল যে চিরকাল জ্বলবে, ঠিক মার সাহসের মতো। গ্রামে ফিরে সকালবেলা গ্রামবাসীদের বিস্ময়। সোনা চোখ বড় করে, মায়া তুই তো বেঁচে আছিস, আমরা ভেবেছিলাম তোকেও ডাইনি মেরে ফেলছে। মায়া হাসতে হাসতে, ভয় পাস না সোনা, ডাইনি খারাপ না, সে ভালো হয়ে গেছে, এখন বনটা ডাইনির নয়, ভালোবাসার বন। সেদিন থেকে গ্রামে কেউ আর ডাইনির ভয় পেত না। ছোট বড় সবাই বনে যায়, ফুল তোলে, নদীতে খেলে। আর রাতে চাঁদের আলোয় দূরে দেখা যায় এক আলোকিত ছায়া, যেন ডাইনি এখনো পাহারা দিচ্ছে তার বন। ভয় নয়, ভালোবাসাই সবচেয়ে বড় জাদু।